নমস্কার, Food World G20-তে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি গোবিন্দভোগ চালের পায়েস, আর খেতে খুব সুস্বাদু হয়। পায়েস মানেই তো সবাই, ছোটো বড়ো সবাই ভালোবাসি। এতে আমি 500 দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, দুধটা যাতে মরে, লাল লাল হয়। আর এদিকে আমি একটা বাটিতে চাল ধুয়ে নিয়েছি, এই যে দেখুন। তাতে একটু ঘি দিয়ে দিলাম। চালটাকে ধুয়ে করে ঘিটা মাখিয়ে দিচ্ছি। ঘিটা মাখিয়ে এটাকে মিনিমাম 15-20 মিনিট কি আধা ঘন্টা মতো ভিজিয়ে ওই এতে ভেজানো এতে রেখে দিলে খুব ভালো হয়। এই যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমার দুধটা এখনও ফুটছে, আঁচটা ধিমি করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাল। চাল দিয়ে দিলাম। চাল দিয়ে ভালো করে হিটটা এক সামান্য পরিমাণ বাড়িয়ে ভালো করে বারবার করে নাড়তে হবে। বারবার ভালো করে নাড়তে হবে যাতে নিচে না বসে যায়। দেখুন, এই যে চালটা অর্ধেক হয়েছে। এবার আমি দুধ ফুটাচ্ছিলাম, দুধে আধা বাটি দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে উষ্ণ গরম, যখন উষ্ণ গরম ছিল তখনই নিয়ে নিয়েছি। আর দিয়ে এবার আমুলের ডাস্টটা দিয়ে দিয়েছি। আমুলের ডাস্টটা দিয়ে ভালো করে চামচে ফেটিয়ে নিতে হবে, খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, আর যাতে গুটলিটা না থাকে। যদি গুটলি থেকে যায় তাহলে ওটাকে কি করতে হবে, ছাঁকনি দিয়ে দিতে হবে। তারপরে আবার ভালো করে তাকে এ করতে হবে। আবার হালকা সামান্য উষ্ণ গরম জল দিয়ে তাকে ভালো করে আবার ফেটিয়ে আবার দিতে হবে। আমি ভালো করে গুলানোর চেষ্টা করছি। আর এদিকে আমি একটা নিয়ে নিয়েছি ননস্টিক। ননস্টিকে আমি তেল হালকা পরিমাণ ঘি দিয়ে এটাকে এ করে নিচ্ছি। কাজু আর কিশমিশটাকে, ড্রাই ফ্রুট আপনারা চাইলে বেশি পরিমাণ দিতে পারেন, আমি ড্রাই ফ্রুটটা দিচ্ছি হালকা পরিমাণ। আমার ড্রাই ফ্রুট ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, খুব সামান্য পরিমাণ নিয়েছি। এদিকে আমি এলাচ, দুটো দানা এলাচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। খুব আগে থেকে চিনিটা দিলে চালটা একটু ইয়ে হয়ে যায়। দুধে আমরা যেহেতু সেদ্ধ করছি, একটু চালটা বেশিরভাগ হয়ে যাওয়ার পরে চিনিটা দিলে খুবই ভালো হয়। এই যে আমি এবার দিয়ে দিচ্ছি আমার ফেটানো দুধটা। ভালো করে ফিটিয়ে তাকে দুধটা এবার দিয়ে দিলাম। আমুল ডাস্টটাকে ভালো লিকুইড করে তাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। খুব বেশি এবার হিট দেওয়া যাবে না, খুব হালকা হিট দিয়ে ভালো করে নাড়তে হবে। আমার পায়েস রেডি। এই যে দেখুন, আমি বেড়ে নিয়েছি। আর ড্রাই ফ্রুটটা আমি উপরে সাজানোর জন্য দিয়েছি। আর খুব যদি পায়েসটাকে একটু বাচ্চারা চায় দু একদিন থাকুক ঠান্ডায় ফ্রিজে তারপরে খায়, তো তার জন্য ড্রাই ফ্রুট না দেওয়াটাই ভালো। আর ড্রাই ফ্রুটটা দেওয়া থাকলে পায়েসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি ড্রাই ফ্রুটটা খুব একটা পায়েসে দিই না। আমি ড্রাই ফ্রুটটা ওই সাজিয়ে দেওয়ার জন্য জাস্ট দিয়েছি। ধন্যবাদ, নমস্কার।